প্রথমবারের মতো সৌদিতে নাইট ক্লাব চালু, ডিজে পার্টি সহ থাকবে নারীরাও। রক্ষণশীলতার খোলস থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে সৌদি আরব। তেলের ওপর নির্ভরতা থেকে সরে আসছে দেশটি। এর বদলে পর্যটন খাতের দিকে নজর বাড়াচ্ছে তারা। এছাড়া ধর্মীয় দিক থেকেও উদার মনোভাব প্রদর্শন করেছে মধ্যপ্রাচ্যের এদেশ। নারীদের গাড়ি চালানো, মাঠে বসে খেলা দেখা বা সিনেমা হল চালুর অনুমতির পর এবার নাইট ক্লাব চালু করছে দেশটি। মার্কিন সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসেই সৌদি আরবের রাজধানী রিয়াদের একটি আভিজাত এলাকায় নাইট ক্লাব চালু করা হয়েছে। বিস্ট হাউস নামে এ নাইট ক্লাবের নামকরণ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এ দেশটিতে একসময় নারীদের জন্য নানা বিধিনিষেধ ছিল। নারীদের চাকরি তো দূরের কথা, স্টেডিয়ামে খেলা দেখা বা সড়কে গাড়ি নিয়ে বের হওয়া নিষিদ্ধ ছিল। তবে এসব রক্ষণশীলতা থেকে বের হয়ে আসছে দেশটি। এরই ধারাবাহিকতায় নারীদের গাড়ি চালানোর পাশাপাশি তাদের জন্য খুলল নাইট ক্লাবের দরজাও। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ট হাউস নামের এ নাইট ক্লাবে নারীদেরও প্রবেশাধিকার রয়েছে। এছাড়া এতে রয়েছে মিউজিক ভেন্যু, একাধিক স্টুডিও এবং ডিজে পার্টির ব্যবস্থা। দেশটিতে আইনত মদ নিষিদ্ধ হওয়ায় ক্লাবেও মদ নিষিদ্ধ রাখা হয়েছে। তবে আগত অতিথিদের মকটেল ও বিভিন্ন অ্যালকোহলযুক্ত পানি পানের ব্যবস্থা থাকবে। নাইট ক্লাবে রয়েছেন একদল রক্ষী বা বাউন্সার। এসব বাউন্সার আগত অতিথিদের মধ্যে কেউ অ্যালকোহল নিয়ে এসেছে কিনা সেটি লক্ষ্য রাখবেন। দেশটিতে চালু হওয়ায় এ নাইট ক্লাবে সর্বসাধারণের প্রবেশাধিকার নেই। এজন্য হতে হবে স্থায়ী সদস্য, যার জন্য খরচ করতে হবে প্রতি বছরে ১,৮০০ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় ১,৪২,৪৬৭ টাকা, যা সৌদি ধনকুবেরদের জন্য অবশ্য বিশেষ কিছু নয়। এর আগে সংবাদ মাধ্যম জানায়, প্রায় ৪ দশক পর ২০১৮ সালে সৌদি আরবে পুনরায় সিনেমা হল চালু করা হয়েছে। এরপর দেশটিতে দ্রুত গতিতে সিনেমা হল ও প্রদর্শনী স্থান বৃদ্ধি পেয়েছে। নতুন করে সিনেমা হল খুলে দেওয়ার ৬ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান করছে দেশটি। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বর্তমানে সৌদিতে সিনেমা হল রয়েছে ৬৬টি। এসব হলে রয়েছে ৬১৮টি পর্দা। ২২টি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলে ৬৩,৩০০ আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ।
গত 6 বছরে সৌদিতে প্রায় ১,৯০০ সিনেমা হল প্রদর্শিত হয়েছে, যার মধ্যে ৪৫টি সৌদির নিজস্ব। এসব সিনেমা প্রদর্শনীর মাধ্যমে আয় হয়েছে ৩.৭ বিলিয়ন রিয়াল। শুধু গত বছর দেশটিতে ১৬,৬০০ মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে।